নমস্কার, আমি পিয়ালি দাস ওরফে মাম্পি, সন্দেশখালির প্রতিবাদী মুখ। বিগত কিছুদিন ধরে শাসক দল প্রশাসনের দ্বারা আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে। Sandeshkhali থানার ওসি বলাইবাবু, উনি আমাকে একদিন হঠাৎ ডেকে পাঠান ওনার অফিস রুমে। সেখানে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখান যে আমাকে চাকরি দেবেন, আমার গাড়িটা পুরানো হয়ে গেছে একটা গাড়ি দেবেন, আমার ঘর দেবেন, টাকা পয়সা দেবেন, এরকম অনেক কিছু। আমি সেই প্রলোভনে পা দিইনি। প্রলোভনে পা না দেওয়ার জন্য আজকের ভিলেজ পুলিশের ফোন থেকে সকালে ফোন করে আমাকে থ্রেট দেয়, অকথ্য ভাষায় গালাগালি দেয়, যা একটা পুরুষ মানুষ সভ্য সমাজে মহিলাদের দিতে পারে না। আমরা শাহজাহানের সময় আন্দোলন করেছি, পিছু পা হয়নি, এখনও ভয় পাই না, পিছু পা হব না। আমি আমার উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এ বিষয়ে, তারা আমার সহযোগিতা করবেন বলেছেন। ভাবুন তাহলে এবার প্রতিবাদীদের সাথে যদি এই প্রশাসন, এই শাসক দল এরকম ব্যবহার, এই এরকম আচরণ করে, সাধারণ মানুষের সাথে তাহলে কেমন আচরণ করে? ধন্যবাদ।
কি বুঝলেন বন্ধুরা, পিয়ালি দাস ওরফে মাম্পি তিনি কিন্তু সন্দেশখালির প্রতিবাদী মুখ ছিল এক সময়। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু সন্দেশখালির এক সময় বিরাট প্রতিবাদী মুখ ছিল। এখন তার জানেরই একটা সংশয়, এখন তার জান মানেরই একটা সংশয়। আজকে এই প্রতিবাদী মুখ যিনি, আজকে ইনি তো চাইলে টিএমসিতে যেতেই পারতেন। টিএমসিতে গেলে কিন্তু এনার একটা বেশ ভালোই একটা মুনাফা হতো, বাট উনি একটা গাড়ি পেয়ে যেতেন, আবার একটা চাকরিও পেয়ে যেতেন। বাহ, দেখো টিএমসি করলে যে চাকরি, এটা কিন্তু মানে শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ যারা চোখ খোলা শির দ্বারা সোজা, তারা সবাই জানে, কিন্তু অশিক্ষিত মূর্খ গণ্ডরা তারা কিন্তু জানে না, মানে তারা জানে না, তাই তারা অনেক কিছু বলে। আমি সেই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি বলতে চাই পিয়ালি দাস এখানে লিখেছে, সন্দেশখালিতে সে সন্দেশখালিতে শেখ শাহজাহানের অপরাধে সাম্রাজ্যের বিরুদ্ধে সর্বোচ্চ সোচ্চার হওয়া প্রতিবাদী মা বোনের মধ্যে অন্যতম বোন পিয়ালি দাস মাম্পি। দেখেছো এই মাম্পিকে তাহলে পুলিশ পুলিশ ওখানে মস্তান গুন্ডার দরকার নেই ভাই, যেখানে মস্তানরা ঠেট দিলে মানুষ পুলিশের কাছে যাবে, এই পুলিশে যদি ঠেট দেয় তাহলে মানুষ কার কাছে যাবে? হ্যাঁ, মানুষ পুলিশ ঠেট দিলে তাহলে উকিলের কাছে যেতে হবে।
মানে বুঝতে পারছো বন্ধুরা, আর এইরকম একটা সিচুয়েশান চলে এসেছে যে এই মাম্পি লাইভ করে বলতে বাধ্য হচ্ছে যে তাকে তাহলে কীভাবে চাপ দেওয়া হয়েছে। আচ্ছা, এই কয়দিন আগে যে কতগুলো তিন হাজার কর্মী তিন হাজার কর্মী যারা টিএমসিতে যোগ দিয়েছে, তাদেরও কি ঠিক এইভাবেই নিয়ে যাওয়া হয়েছে? তাদেরও কি ঠিক এইভাবেই ম্যানিপুলেট করে তাদেরকে ভয় দেখিয়ে, তাদেরকে টাকা পয়সার লোভ দেখিয়ে তাদেরকে ঠিক এইভাবেই কি তাদের মুখ থেকে ওই রকম বচন বলানো হয়েছে? আমার তো বন্ধুরা সেটাই মনে হচ্ছে এই ভিডিওটা দেখে। আমার এই ভিডিওটা দেখে মনে হচ্ছে তাদেরও জান মালের একটা ভয় দেখানো হয়েছে, বিভৎস। দেখুন, সব রকম মানুষ তো সমান না, কেউ ভালো কেউ মন্দ, সবাই তো আর ভয় পায় না, আবার সবাই সাহসীও না। তো অনেক আছে ভয় পায়, তো ভয় পেয়ে তখন কিছু করার নেই, যেটা বলবে সেটাই করতে হবে। দেখুন না, ওই ওই মহিলাগুলো যে টিএমসিতে গেছে, দেখুন না সাপ করতে কেউ তো কদিন পরেই বেরিয়ে আসবে। দেখবেন কিছুদিন পর ওই মহিলাগুলো এরকম লাইভ করছে বা এরকম ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। হবে বলেছি না বন্ধুরা, হতেও তো পারে, হবে, আমি বলে দিচ্ছি। দেখুন আপনারা ওনারা ঠিক কয়েকদিন পরে ভোটের আগে বা ভোটের পরে বা কিছু একটা কোনো প্রবলেম হলেই তখনই কিন্তু ওনারা লাইভ করবে, লাইভ করে বলবে যে অমুক ওসি অমুক থানা থেকে আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে বিভিন্নভাবে ভয় দেখিয়েছিল, বিভিন্নভাবে আমাকে হুমকি দিয়েছে, আমি কিন্তু যেতে বাধ্য হয়েছি। দেখুন আপনাদের একবারে ভিডিওটা দেখাই, ভিডিও দেখাই, আমি আপনাদের কিছু বলি ভিডিও দেখে। দেখুন কি অবস্থা, দেখুন এই মহিলা,
নমস্কার, আমি পিয়ালি দাস।
এই পিয়ালি দাস ওরফে মাম্পি এনার নাম, এই মহিলা দেখুন চোখে মুখে কীভাবে ভয়ের ছাপ, মানে উনি সত্যিই খুব মানে দেখলেই বুঝতে বোঝা যাচ্ছে যে উনি বীভৎস একটা ভয়তে আছে। আর এরকমই যদি দিনের পর দিন দিনের পর দিন চলতে থাকে কি হবে এই রাজ্যের? প্রতিবাদ করার কি কোনো লোক থাকবে না? দেখুন সাংবাদিকরা কথা বললে তাদেরকে জেলে ভরে দেওয়া হচ্ছে, সুমনদের মতন সাংবাদিকদের নোটিশ দেওয়া হচ্ছে, মানে তারপরেও এই রাজ্যের কিছু কিছু মানে কি বলবো, এই রাজ্যের কিছু কিছু চোখ বন্ধ করা শির দ্বারা নেই তাদের, তারা তারপরেও মানে কি বলবো, তারপরেও জিন্দাবাদ জিন্দাবাদ বলে। মানে ঠিক আছে জিন্দাবাদ বলে, দেখো আন্দোলন করার সবাই যে সবাইকে পছন্দ হবে, সবাই যে সবাইকে ভালো লাগবে সেটাও তো না। আন্দোলন করার অধিকার সবার আছে, সাংবাদিকতা করার অধিকারও সবার আছে, যে যার নিজস্ব বক্তব্য রাখতে পারে, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে সবাই সবার বক্তব্য রাখতে পারে। তো দেখো তারপরে সেই সব মানুষগুলো মানে কিছু কিছু মানুষ তাদেরকে বিবেক বুদ্ধি জ্ঞান, মানে অ্যাকচুয়ালি তাদের দোষ না, তাদের মানে ওইটা করলেই তাদের হয়তো কিছু বলছে তুই ওখানে গিয়ে একটু গালাগালি দিয়ে আসবি, তুই ওখানে গিয়ে ওখান থেকে একটা গাড়ি যাবে, ওখানে উল্টোপাল্টা কথা বলবি, তো কিন্তু আমি একটা চাকরি দিয়ে দেবো, একটা প্রমোশন দেবো। যত ভালো এন্টারটেনমেন্ট করতে পারবি, যত ভালো তুই করে মানে অপমান ইনসাল্ট করতে পারবি, ততই কিন্তু তোর চাকরিটা পাওয়ার মানে তুই যোগ্য হবি, ততই কিন্তু তোর পড়াশোনা করার দরকার নেই। তুই মানুষকে অপমান কর, ইনসাল্ট কর, গালাগালি কর, তাহলে কিন্তু চাকরিটা তুই যত তুই মানে বাজে কথা বলতে পারবি, যত আমাদের মন জয় করতে পারবি, তোর চাকরি কিন্তু ততটাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, চাকরি কিন্তু ততটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চাকরি। এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই বর্তমান পরিস্থিতি দেখুন, এই মহিলা পার্টি করবে না, তাও একে জোর জবরদস্তি করে মানে হুমকি দিয়ে পুলিশ পুলিশ ফার্স্টে ডেকে পাঠিয়েছে তার অফিসে, অফিসে গিয়ে তাকে ভালো করে বলছে তাকে গাড়ি দেবে, বাড়ি দেবে, তাকে চাকরি দেবে, তার ভবিষ্যৎটা পুরো গড়ে দেবে। তারপরেও কিন্তু সে রাজি যখন হয়নি, তাকে কিন্তু ফার্স্টে সোজা পথে রাজি করার চেষ্টা করেছে লোভ দেখিয়ে। যখন সেটাতেও কাজ হয়নি তখন কিন্তু তাকে কি করলো, তখন তাকে কিন্তু একটা থ্রেটিং করা শুরু হলো। বাট আমার মনে হয় এই মহিলা সেই কল রেকর্ডটা কেন করলো না, বা কল রেকর্ডটা কেন সেটা পাবলিশ করলো না বুঝতে পারছি না। বাট সেরকম একটা ট্রেডিং করা শুরু করলো, সেটা বুঝতে পারছেন এই মহিলার চোখে মুখে ভয়ের একটা ছাপ সেটা বোঝা যাচ্ছে। চলুন ভিডিওটা একটু দেখি।
ওরফে মাম্পি, সন্দেশখালির প্রতিবাদী মুখ। বিগত কিছুদিন ধরে শাসক দল প্রশাসনের দ্বারা আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে।
দেখেছেন, শাসক দল প্রশাসনের দ্বারা বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে। এইরকমভাবে প্রলোভন দেখিয়ে কতদিন আর কতদিন চলবে এরকমভাবে প্রলোভন দেখিয়ে? বলছে শাসক দল আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখে দেখাচ্ছে, তার মানে টাকা দিয়ে, পয়সা দিয়ে। আচ্ছা, সবসময় কি মানুষের মন জয় করা যায় সব রকমভাবে? হ্যাঁ, আমি জানি এই রাজ্যের মানুষ টাকা দিলে, একটু চাকরি বাকরি দিলে সব করতে রাজি হয়ে যাবে, খুন করতেও রাজি হয়ে যাবে, মানে দুবার ভাববে না হয়তো। কিছু কিছু মানুষ আছে এই রাজ্যে, অনেক রকম মানুষ আছে। দেখো, এই মহিলাকে দেখে সত্যি আমার একটা স্যালুট দিতে ইচ্ছে হচ্ছে, বাট মানুষের তো কোনো গ্যারান্টি নেই। আজকে হয়তো উনি এই কথা বলছে, কালকে আবার উনি অন্য কথা বলতে পারে। ভাই গ্যারান্টি নেই, মানে সবই পার্টির খেলা, বোঝা বড় দুষ্কর সাধারণ মানুষের। মানে আমরা তো সাধারণ মানুষ, আমাদের বোঝা বড় দুষ্কর, কখন কি রামে কখন কে বামে বোঝি না কিছু। দেখো, এই মহিলাকে এখন বলছি উনি ট্রেডিং করে নিয়ে যাওয়া, মানে ট্রেডিং করা হয়েছে। তবে এইটা কিন্তু সত্যি যে ওনার চোখে মুখে যে ভয়ের একটা ছাপ আছে সেটা কিন্তু দেখলে আমরা বুঝতে পারছি যে ওই মহিলাকে বিভৎসভাবে ট্রেডিং করা হয়েছে। তবে কি এই রাজ্যে এই রাজ্যে কি কেউ বিরোধী দল করতে পারবে না, বা বিরোধী দল করার কি তা কারো কোনো অধিকার থাকবে না? সেই অধিকারটাই কি ছিনিয়ে নিতে চাইছে এই রাজ্যের পুলিশ? আমার তো মনে হচ্ছে সেই অধিকারটাই ছিনিয়ে নিতে চাইছে এই রাজ্যের প্রশাসন। তোমাদের কি মনে হচ্ছে বন্ধুরা, সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর কি বলবো, দেখো এই মহিলাকে দেখলে না সত্যি আমার খারাপ লাগে। চলো ভিডিওটা দেখি একটু।
Sandeshkhali থানার ওসি বলাইবাবু, উনি আমাকে একদিন হঠাৎ ডেকে পাঠান ওনার অফিস রুমে।
থানার ওসি বলাই বাবু,
সেখানে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখান যে আমাকে চাকরি দেবেন, আমার গাড়িটা পুরানো হয়ে গেছে, একটা গাড়ি দেবেন, আমার ঘর দেবেন, টাকা পয়সা
কিচ্ছু দরকার নেই, আজ থেকে কিচ্ছু দরকার নেই, পড়াশুনো ওর দরকার নেই করা, কি করবে, শিক্ষা ওর দরকার নেই করা। কাল থেকে এলাকার নেতা হও, নেতা হলে কতগুলো ফ্যাসিলিটি, চাকরি পাবে, মানে চাকরি পাবে, শিক্ষা ও তো ছেড়েই দাও, সার্টিফিকেট কত লাগবে, শুধু মানে কিছু লেখা থাকলে সেটা পড়তে একটু অসুবিধা হবে। যদি পড়াশুনো না করে থাকো তাহলে এই মানে রাস্তাঘাটে চলতে অসুবিধা হবে না। মাল কামালে একটা শিক্ষিত ছেলে রেখে দেবে, কী আছে, গ্র্যাজুয়েট ছেলে রেখে দেবে, দশ হাজার টাকা স্যালারি দেবে, হাজার হাজার গ্র্যাজুয়েট ছেলে এই রাজ্যে পেয়ে যাবে। মাত্র দশ হাজার টাকা স্যালারিতে হাজার হাজার গ্র্যাজুয়েট ছেলে, মেয়ে চাইলে মেয়েও পেয়ে যাবে, অসুবিধা নেই, তাদেরকে রেখে দেবে, তারা রাস্তাঘাটে সব জায়গায় তোমাকে নিয়ে যাবে। তুমি এখন থেকেই ঝান্ডা নিয়ে রাস্তায় রাস্তায় প্রতিবাদ করো, এক নম্বর। দুই নম্বর হলো যেখানে সেখানে কারণে অকারণে ঝামেলা লাগাও, দুই নম্বর। তিন নম্বর হলো বিরোধী দলের পিছনে যত ইচ্ছা লাগাও।
যত ইচ্ছা তাদেরকে উল্টো পাল্টা কথা বলো, গালিগালাজ করো, বিন্দাস, দেখবে তাতে তোমার শাস্তি তো হবেই না, উল্টো তোমার চাকরি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। হ্যাঁ বন্ধুরা, বিরোধী দলদের তুমি যত ইনসাল্ট করবে, যত অপমান করবে, শাস্তি তো হবেই না, উল্টো কিন্তু তোমার চাকরি কনফার্ম। এই ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে যে তুমি মনে করো একটা প্রতিবাদী মুখ, বেশি কিছু না, একটা প্রতিবাদী মুখ নিয়ে হয়ে যাও, আর আশেপাশে বিশ তিরিশটা ছেলে পুষে রাখো, ছেলে বা মেয়ে, বউ, বৌদি, কাকিমা, জেঠিমা সবাইকে পুষে রাখো। শুধু বলবে যে আমি যখন ডাকবো, যে যেখানে থাকো, কেউ বাসন মাজছো, কেউ থালা বাসন ধুচ্ছ, কেউ ঘর ঝাড় দিচ্ছ, কেউ কাজ করছে রাজমিস্ত্রির কাজে, কেউ চায়ের দোকান আছে, সব ছুটে চলে আসতে হবে, আমি তোমাদের নেতা আজ থেকে। দেখবে ভাই, তুমি নেতা মানে পুষ্পারাজ, ঠিক আছে তো? পুষ্পারাজ, পুষ্পারাজ, তুমি নেতা মানে তোমার ভাই মানে সব কিছু ফ্রি, গভর্নমেন্ট থেকে সব কিছু ফ্রি, চাল ডাল আটার তেল নুনগুলো তো ছেড়েই দাও, গাড়ি বাড়ি লড়কি ছকরি ফরকি সব ফ্রি হয়ে যাবে তোমার জন্য। আর পুলিশ, তবে তুমি ওই দশ হাজার টাকা দিয়ে এক্সট্রা ছেলেপেলে রাখা দাও না, একটা পুলিশ অফিসার রেখে দেবে তোমার সামনে, এই পুলিশ আমাকে সব জায়গায় নিয়ে যাবি, তুই সব জায়গায় আমাকে ঘোরাবি, যেখানে যেতে চাইবো সেখানে আমাকে নিয়ে যাবি, মানে এরকম একটা ব্যাপার হয়ে যাবে তখন। কারণ তুমি তখন দশ হাজার টাকার যোগ্য না, তুমি তখন একটা ভালো লিডার লিডার হয়ে গেলে, ভালো একটা জনপ্রতিনিধি হয়ে গেলে, এই প্রতিবাদী মুখ হয়ে গেলে না, তখন তোমার তোমাকে শাসক দলও টাকা দিয়ে পুষতে চাইবে, তোমাকে বিরোধী দলরাও টাকা দিয়ে পুষতে চাইবে, তখন এরকম একটা বিষয় হয়ে যায়। মানে একটু প্রতিবাদী মুখ হলেই ভাই টাকার ছড়াছড়ি, একটু প্রতিবাদী মুখ হতে হতে পারলেই, বুঝতে পারছো তো? এই এই ভিডিও থেকে পুলিশ পর্যন্ত তার অফিসে ডেকে তাকে মানে তেলাচ্ছে বলতে গেলে, তাকে মানে যত রকমভাবে তেলানোর চেষ্টা করে, যত রকমভাবে টাকা লাগলে টাকা নাও, চাকরি লাগলে চাকরি নাও, গাড়ি লাগলে গাড়ি নাও, কি লাগবে সব দিয়ে দেবো, তাও তুমি আমাদের দলে চলে আসো, আমরা তোমাকে আমাদের দলে চাই, আর কিছু চাই না, তোমাকে তার জন্য যত রকম ফ্যাসিলিটি লাগবে সব দেবো, দরকার কালকে থেকে দুটো পুলিশ তোমার বাড়িতে গার্ড দেবে, সেটাও হয়ে যাবে, কোনো চাপ নেই। এই রাজ্যের অবস্থা এরকম এখন বর্তমান সময়ে মনে হচ্ছে যেটা।
পয়সা দেবেন, এরকম অনেক কিছু। আমি সেই প্রলোভনে পা দেইনি। প্রলোভনে পা না দেওয়ার জন্য আজকের ভিলেজ পুলিশের ফোন থেকে সকালে ফোন করে আমাকে থ্রেট দেয়, অকথ্য ভাষায় গালাগালি দেয়, যা একটা পুরুষ মানুষ সভ্য সমাজে মহিলাদের দিতে পারে না।
কিন্তু আমার বক্তব্য যে ভিলেজ পুলিশের যে ফোন থেকে তাকে থ্রেট দেওয়া হয়েছে, সে কল রেকর্ডটা কেন করেনি, বা কল রেকর্ড যদি করে থাকে সেটা কোথায়, সেটা আমাদের হাতে এখন অবধি পৌঁছালো না কেন জানি না, বাট কল রেকর্ডটা করে কিন্তু তার রাখা দরকার ছিল, তাহলে কিন্তু এটা নিয়ে আর একটা বড় বড় আন্দোলন হতো, বৃহত্তর আন্দোলন হতো, সেটা তোমরা জানো। বাট কল রেকর্ডটা অবশ্যই যদি তোমাদের সঙ্গে এরকম হয় তোমরা অবশ্যই কল রেকর্ড করে রাখবে। কল রেকর্ড ওই পরে অনেক কাজে আসে, অনেক কাজে আসে, রিয়েলি অনেক কাজে আসে। বেশিরভাগ নেতা নেত্রীদের ক্ষেত্রেই দেখো তো কল রেকর্ড ভাইরাল হয়। সামান্য একটা কল রেকর্ডের জন্য তোমার অনুব্রতর কত বড় কিছু হয়ে গেল ভাই। কল রেকর্ড কিন্তু বিরাট বড় একটা অবদান রাখে মানুষের স্বাধীনতা, মানুষের সত্যর জন্য। তো সামান্য একটা কল রেকর্ডের জন্য অনুব্রতর উল্টো উল্টিয়ে পাল্টিয়ে কত কিছু হয়ে গেল, বুঝতে পারছো? একটা কল রেকর্ডের জন্য কল রেকর্ডটা করা ওনার উচিত ছিল। বাট যাই হোক, তো তোমাদের কী মনে হচ্ছে চলো ভিডিওটা দেখি তারপরে বলি।
আমরা শাহজাহানের সময় আন্দোলন করেছি, পিছু পা হইনি, এখনও ভয় পাই না, পিছু পা হব না।
আমি আমার উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এ বিষয়ে, তারা আমার সহযোগিতা করবেন বলেছেন। ভাবুন তাহলে এবার প্রতিবাদীদের সাথে যদি এই প্রশাসন, এই শাসক দল এরকম ব্যবহার, এই এরকম আচরণ করে, সাধারণ মানুষের সাথে তাহলে কেমন আচরণ করে?
না, আমার বক্তব্য হলো প্রতিবাদীদের সঙ্গে তো এরকম আচরণ করবেই, কারণ প্রচুর প্রতিবাদীরাই তো ওই জলের মধ্যে গিয়ে একটু দুধের মধ্যে একটু চোনা ঢেলে দিচ্ছে, তা প্রতিবাদীদের সঙ্গে করবে না তো অন্য মানুষের সঙ্গে করবে। যেমন প্রতিবাদীরা, এই কথাটার মানেটা আমি বলতে চাইছি যে যেমন প্রতিবাদীরা মনে করো কেউ দুর্নীতি করছে সেখানে আটকে দিচ্ছে, মনে করো কেউ অবৈধ কোনো কাজ করছে সেখানে গিয়ে আটকে আটকে দিচ্ছে, তাহলে তারাই তো প্রতিবাদী না? তো তাদের বিরুদ্ধেই তো প্রশাসন, যেহেতু প্রশাসনের যেই কাজটা সেটা যদি প্রতিবাদীরা করে ফেলে তাহলে প্রশাসন কী করবে? প্রশাসনের তো প্রবলেম হবেই ভাই, তাই জন্য তোমাকে আর প্রশাসন এটা করতে দেবে না, কারণ ওইটা তো প্রশাসনের কাজ, ওটা তো প্রশাসন করবে। তুমি প্রশাসনের কাজগুলো কেন করবে? তোমাকে সরকার স্যালারি দেয় না, মায়না দেয় না, কিচ্ছু দেয় না, তুমি ওদিকে প্রতিবাদী কাজ করবে প্রশাসন, তুমি প্রশাসনের ক্রেডিটটা তুমি যদি নিয়ে নাও প্রশাসনের, তো তাহলে একটা গায়ে লাগবে ভাই। তোমাদের কি মনে হচ্ছে ভাই, প্রশাসনের ক্রেডিটটা যদি এই মহিলারা নিয়ে নেয় তাহলে প্রশাসনের গায়ে লাগবে না? এই ধরো তোমার তোমার কোনো কাজ, সেই কাজটা যদি অন্য কেউ এসে করে দেয় আর সে যদি ক্রেডিটটা নিয়ে নেয় তাহলে তোমার তো গায়ে লাগবেই, তাই না? তো সেটাই হচ্ছে ওনার সঙ্গে, এছাড়া কিছুই না ভাই। এটা নর্মাল ব্যাপার, এটা বিশাল বড়সড় ব্যাপার না। দেখো না, যেই সব মহিলারা ওই নাম লিখেছে কয়েকদিন আগে তিন হাজার ক্যান্ডিডেট গেছে, আদৌ ওখানে তিন হাজার ছিল? আর যদিও তিন হাজার থেকে থাকে, সবাই কি একদম মন থেকেই গেছে? আর যদি সবাই মন থেকে গিয়ে থাকে তো কদিন পরে যদি আবার ফিরে আসে তখন আবার এনার মতন অবস্থা হবে না তো তাদের?
ধন্যবাদ।
যাই হোক বন্ধুরা, তোমাদের যদি এই Sandeshkhali র বিষয় নিয়ে কোনো মতামত থাকে বা এই মাম্পিদির বিষয় নিয়ে কোনো মতামত থাকে, মাম্পিদি ওরফে পিয়ালি দাস ওরফে মাম্পিদি এর বিষয় নিয়ে যদি কোনো মতামত থাকে বা একে দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। তো ভাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.